উইকলি চ্যালেঞ্জ বা সাপ্তাহিক চ্যালেঞ্জ সম্পর্কে অনেক অজানা তথ্য রয়েছে, সেটি শেয়ার করলাম। এখানে দেখেন, প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পরে গ্রিন চিহ্ন, যে গ্রিন যে দাগ আছে, এই গ্রিন দাগটি হচ্ছে উইকলি চ্যালেঞ্জের একটি উদাহরণ। এখানে আপনি ক্লিক করলে বা ট্যাপ করলেই উইকলি চ্যালেঞ্জগুলো ধাপে ধাপে উল্লেখ করা হবে যে কী কী আপনার উইকলি চ্যালেঞ্জ আছে, কয়টা ভিডিও ছাড়তে হবে, কয়টা পোস্ট করতে হবে। ফেসবুক উইকলি চ্যালেঞ্জ হচ্ছে ইনকামের জন্য একটি গুরুত্বপূর্ণ এবং কীভাবে সম্পন্ন করবেন। উইকলি কন্টেন্ট নিয়মিত নতুন সুযোগ তৈরি করে, যার মধ্যে অন্যতম হলো ফেসবুক উইকলি চ্যালেঞ্জ। এটি মূলত একটি নির্দিষ্ট সময়ের মধ্যে কন্টেন্ট প্রকাশের একটি নির্দিষ্ট লক্ষ্য পূরণ চ্যালেঞ্জ, যা সফলভাবে সম্পন্ন করলে ক্রিয়েটাররা বোনাস, বুস্ট বা মনিটাইজেশনের জন্য সুযোগ পেতে পারেন। এই আর্টিকেলে আমরা জানব ফেসবুক উইকলি চ্যালেঞ্জ কি, এই চ্যালেঞ্জ পূরণ কতটা গুরুত্বপূর্ণ, কীভাবে উইকলি চ্যালেঞ্জ সম্পন্ন করবেন, সতর্কতা এবং ফেসবুকের গাইডলাইন অনুসরণ। উইকলি চ্যালেঞ্জ কি? প্রথম হচ্ছে উইকলি চ্যালেঞ্জ তাদের প্ল্যাটফর্মে নিয়মিত কন্টেন্ট পোস্ট করার জন্য বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ বা ইনসেন্টিভ প্রোগ্রাম চালু করে। উইকলি চ্যালেঞ্জ হচ্ছে একটি নির্দিষ্ট সময়ের মধ্যে নির্দিষ্ট সংখ্যক ভিডিও বা পোস্ট করার একটি টাস্ক, যা সফলভাবে সম্পন্ন করলে আপনি ফেসবুক বোনাস বা প্রোগ্রাম অন্য কোনো ইনসেন্টিভ পেতে পারেন। তো এখানে উদাহরণ দেখতে পারেন যে কীভাবে ফেসবুক উইকলি চ্যালেঞ্জ সম্পন্ন করবেন। এক নম্বর হচ্ছে নির্দিষ্ট লক্ষ্য সেট করুন। আপনার ক্যাটাগরি অনুযায়ী কন্টেন্ট প্ল্যান করুন, যেমন furniture, tech, funny video, blogging ইত্যাদি। সাপ্তাহিক ক্যালেন্ডার তৈরি করুন যেন আপনি সময় মতো পোস্ট করতে পারেন। গুণগত মানের কন্টেন্ট তৈরি করুন। সরাসরি শেয়ার করা ভিডিও এড়িয়ে চলুন, নিজস্ব কন্টেন্ট তৈরি করুন। হাই রেজলিউশনের যে ভিডিওগুলো আছে সেগুলো এডিটিং করুন। ভিডিও এডিটিং স্কিল বাড়াতে এই ভিডিওটি দেখে নিতে পারেন, এরকম ভিডিও এডিটিং করলেই হবে। দর্শকদের জন্য ইন্টারেস্টিং থাম্বনেইল ও আকর্ষণীয় টাইটেল দিন। নির্ধারিত সময়ের মধ্যে কন্টেন্ট পোস্ট করুন। প্রতিটি অন্তত 1 থেকে 2টি কন্টেন্ট পোস্ট করবেন। চেষ্টা করুন প্রাইম টাইম সন্ধ্যা 7টা থেকে রাত 10টা পোস্ট করতে, যাতে বেশি এঙ্গেজমেন্ট পান। কমিউনিটি গাইডলাইন যেটা আছে সেটা মেনে চলুন। কপিরাইট কন্টেন্ট ব্যবহার করবেন। ক্লিক বাইট বা মিথ্যা তথ্য দিবেন না। ভায়োলেন্স, হেট স্পিচ বা স্পামিং করবেন না। অডিয়েন্স এঙ্গেজমেন্ট বাড়ান। প্রতিটি পোস্টে প্রশ্ন করুন এবং কমেন্টের উত্তর দিন। ভিডিও ক্যাপশনে যে হ্যাশট্যাগ আছে এই হ্যাশট্যাগ ব্যবহার করুন। এখানে আমি একটা ফেসবুক উইকলি চ্যালেঞ্জ একটা হ্যাশট্যাগ ব্যবহার করে উদাহরণস্বরূপ দিয়ে দিলাম। তারপর হচ্ছে 7 দিনের মধ্যে 5টি ভিডিও পোস্ট করতে হবে। প্রতিদিন ভিডিওতে কমপক্ষে 1 মিনিট ওয়াচ টাইম থাকতে হবে। ভিডিওতে নির্দিষ্ট সংখ্যক লাইক, কমেন্ট, শেয়ার বা ভিউ থাকতে হবে। ফেসবুক এই চ্যালেঞ্জগুলোর মাধ্যমে কন্টেন্ট ক্রিয়েটারদের সক্রিয় থাকতে ও নতুন দর্শক পেতে উৎসাহিত করে। এই চ্যালেঞ্জ পূরণ করাটা কতটা গুরুত্বপূর্ণ সেটা আপনি দেখেন। মনিটাইজেশন পাওয়ার সুযোগ, যারা এখনও ফেসবুক থেকে সরাসরি ইনকাম শুরু করতে পারেননি তাদের জন্য এটি মনিটাইজেশন যোগ্যতা অর্জনের একটি বড় সুযোগ। এঙ্গেজমেন্ট বৃদ্ধি করুন। নিয়মিত কন্টেন্ট প্রকাশ করলে আপনার ফলোয়ার ও ভিউ বাড়বে এবং অ্যালগোরিদম আপনার কন্টেন্ট আরও বেশি মানুষের কাছে পৌঁছে দেবে। বোনাস আয়ের সুযোগ রয়েছে। অনেক সময় ফেসবুক চ্যালেঞ্জ সম্পূর্ণকারীদের জন্য বোনাস ইনসেন্টিভ দেয়, যা আপনার আরও বেশি আয় করতে সাহায্য করবে। অ্যালগোরিদমের সুবিধা হচ্ছে যারা নিয়মিত ভিডিও বা পোস্ট করেন ফেসবুক তাদের কন্টেন্টের প্রায়োরিটি দেয় এবং বেশি মানুষের কাছে সেটি পৌঁছাতে সাহায্য করে। এটি হচ্ছে এআই দিয়ে বর্তমান কাজ করে থাকে। এর অ্যালগোরিদমের কাজগুলো এখন এআই দিয়ে হয়।
সতর্কতা, ফেসবুকের গাইডলাইন মেনে চলুন, অরিজিনাল কন্টেন্ট তৈরি করবেন, কপিরাইট ফ্রি ইমেজ ও ভিডিও ব্যবহার করবেন, ভুয়া নিউজ বা বিভ্রান্তিকর তথ্য দেবেন না, তাহলে পেজ রেস্ট্রিক্টেড খেয়ে যাবেন। বট বা অটো লাইকের মাধ্যমে এঙ্গেজমেন্ট বাড়ানোর চেষ্টা করুন। শেষে হচ্ছে ফেসবুক উইকলি চ্যালেঞ্জ হলো কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য একটি দারুণ সুযোগ। সঠিকভাবে ব্যবহার করলে আপনি ভালো ইনকাম করতে পারেন। তাই নিয়মিত কন্টেন্ট তৈরি করুন, নীতিমালা অনুযায়ী চলুন এবং উইকলি চ্যালেঞ্জগুলোর সুযোগ কাজে লাগান। আপনার যদি কোনো প্রশ্ন থাকে, আরও গাইডলাইন প্রয়োজন হয়, কমেন্টে জানাতে পারবেন। উইকলি চ্যালেঞ্জ শুরু করুন, আপনার ইনকাম বৃদ্ধি করুন। ধন্যবাদ।